জোহরান মামদানিকে নিয়ে অনেক উন্মাদনা চলছে। তো আমরা তো তার পরিচয় টরিচয় নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম, বাংলাদেশি আন্টিকে কি বলছে তাই নিয়ে প্রচুর চর্চা করে ফেললাম। তার রাজনীতিটা কি আমরা বুঝি? সে বলছে সে একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট এবং সে ক্যাপিটালিজমের বিরোধী। এখন ক্যাপিটালিজমের বিরোধী মানে কি আসলে? ক্যাপিটালিজম বলতে কি বোঝায়? আর মার্কেট, ফ্রি মার্কেট বা মুক্তবাজার অর্থনীতি বলতে বা কি বোঝায়? আসলে মুক্তবাজার অর্থনীতি বলতে বোঝানো হয় এমন একটা পরিস্থিতিতে যেখানে অনেকগুলো ব্যবসা একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করবে এবং প্রতিযোগিতার মাধ্যমে যে দামটা একজন আরেকজনকে আন্ডারকাট করতে করতে দামটা কমে আসবে এবং কনজিউমারের কাছে গিয়ে কম খরচে পৌঁছাবে। সো এটাকে মানে অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ বলছেন দি ইনভিজিবল হ্যান্ড, বাজারের অদৃশ্য হাত। কিন্তু সত্যিকারের পৃথিবীতে এই ফ্রি মার্কেট পৃথিবীর কোথাওই কোনোদিন বাস্তবায়িত হয় নাই। কেন হয় নাই সেটা কারণ হচ্ছে, ধরেন খুব লোকাল অবস্থা, ছোট ছোট বিজনেস অনেকগুলো কম্পিট করছে, অনেকগুলো ছোট ছোট গাড়ির গ্যারেজ আছে, রিক্সার গ্যারেজ, তারা কম্পিট করতেছে। এটা হয়তো হয়, হয়তো গ্রামের হাটে অনেক মানুষ মুরগি নিয়ে আসে, তাদের মধ্যে একটা কম্পিটিশন হচ্ছে, এটা হয়। যখনই আপনি ন্যাশনাল লেভেলে চলে যাবেন বা ইন্টারন্যাশনাল লেভেলে চলে যাবেন, তখনই এন্টার করবে মাল্টি ন্যাশনাল কর্পোরেশন বা বড় বড়, মানে অনেক বড়, কল্পনার বাইরে বড়, কল্পনাতীত ভাবে বড় বিজনেস ইন্টারেস্ট। এবং এই বিজনেস ইন্টারেস্টগুলো কি করবে? তারা হচ্ছে রাজনৈতিকভাবে ক্ষমতাবান হয়ে যাবে। তারা রাজনৈতিকভাবে ক্ষমতাবান হবে বিভিন্ন পলিটিশিয়ানদেরকে ডোনেট করার মাধ্যমে, রাষ্ট্রের বিভিন্ন কর দেওয়ার যে ব্যবস্থাগুলো সেগুলো ফাঁক ফোকর বের করে এবং নানানভাবে রাজনীতির ভিতরে ঢুকে তারা এক ধরনের ব্যবস্থা তৈরি করবে যেখানে মার্কেটের মধ্যে আর কম্পিটিশন বলে কিছু থাকবে না, বরং মার্কেটে মনোপলি বা অলিগোপলি তৈরি হবে। অর্থাৎ কেবলমাত্র একটি কোম্পানি সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করবে, অথবা কয়েকটি কোম্পানি, তিন চারটি কোম্পানি মিলে পুরো মার্কেটকে ডমিনেট করবে এবং ছোট ছোট যেসব কোম্পানিগুলো তৈরি হবে তাদেরকেই বড় কোম্পানিগুলো গিলে খেয়ে ফেলবে, যেটা আমেরিকা এখন হচ্ছে। এটা হচ্ছে ক্যাপিটালিজম বা পুঁজিবাদের ধর্ম, যেখানে পুঁজি জেতে, ব্যবসা কিন্তু জেতে না। মানে অনেকের ধারণা পুঁজিবাদ হচ্ছে ব্যবসা বান্ধব আর সমাজতন্ত্র হচ্ছে মানে ব্যবসা বিরোধী। হ্যাঁ, মানে সমাজতন্ত্র বলতে যদি আপনি মানে একদম কমপ্লিট সোশ্যালিজম বলতে যদি আপনি বুঝেন যে রাষ্ট্র কেবলমাত্র একক মানে প্রডিউসার হবে এবং কোনো প্রাইভেট এন্টারপ্রাইজ থাকবে না, যেটা আমরা অনেক মানে সোভিয়েত ইউনিয়নও দেখছি বা পৃথিবীর অনেক দেশে দেখছি যে সিঙ্গেল প্রডিউসার হিসেবে স্টেট আবির্ভূত হয় এবং মানে প্রাইভেট কম্পিটিশন প্রায় নাই হয়ে যায় বা মানে খুব সীমিত পর্যায়ে থাকে অথবা একেবারে নাই হয়ে যায়। এবং সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ওই ব্র্যান্ডের সোশ্যালিজম যদি আপনি বিশ্বাস করেন তাহলে হয়তো সেইটা খুব একটা কাজ করে না, because সেখানে সেন্ট্রাল প্ল্যানিং দিয়ে সবকিছু করার চেষ্টা করা হয়। সেন্ট্রাল প্ল্যানিং এর সমস্যা হচ্ছে সবকিছু প্ল্যান করা সম্ভব না। আপনি আগে থেকে বলতে পারবেন না যে আজকে বাজারে কতগুলো মুরগি বিক্রি হবে। এটা ডিপেন্ড করবে অনেকটা মানুষের ইচ্ছার মতো উপর, মর্জির উপরে, মাঝে মাঝে ইভেন ওয়েদারের উপরে। ধরেন বৃষ্টি হচ্ছে খুব বেশি, তখন ডাল বেশি বিক্রি হবে। এটা আপনি আগে থেকে সবকিছু এত কিছু আগে থেকে প্রেডিক্ট করা যায় না। কাজেই সেন্ট্রাল প্ল্যানিং দিয়ে কাজ হয় না, আপনার কিছুটা মার্কেটের উপর ছাড়তে হবে, কিন্তু মার্কেটকে মানে কোনো ধরনের ইন্টারফিয়ারেন্স মুক্ত রাখতে হবে। আর যদি মার্কেটে মনোপলি বা অলিগোপলি তৈরি হয়, সেই মনোপলি বা অলিগোপলিকে ভাঙতে হবে। সেজন্য আপনার যেটা লাগবে সেটা হচ্ছে একটা শক্তিশালী রাষ্ট্র, এবং শক্তিশালী রাষ্ট্রকে আরো কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে কিছু মৌলিক অধিকার নিশ্চিত করতে হবে। এটা কিন্তু অ্যাডাম স্মিথ নিজেও বলে গেছেন যে রাষ্ট্র কিন্তু নাই বলতে একেবারে নাই না। এখন যেরকম ডানপন্থী লিবার্টেরিয়ানরা বলে যে রাষ্ট্রের কোনো প্রয়োজনই নাই, রাষ্ট্র একবারে সব ওয়েলফেয়ার প্রোগ্রাম কাইটা ছাইটা একেবারে রাষ্ট্র খালি নাইট ওয়াচম্যান হবে, খালি প্রতিরক্ষা দেখবে আর পুলিশ দেখবে আর বিচার ব্যবস্থা দেখবে, that is not enough. আপনাকে শিক্ষা দিতে হবে, কারণ স্ট্রাকচারালি মানে ডিসএনফ্র্যাঞ্চাইজ লোক আছে, কাঠামোগতভাবে বৈষম্যের শিকার মানুষ আছে, তাদেরকে সুযোগ দেওয়ার জন্য আপনাকে সবার জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে। জাতির উন্নতির জন্য, জাতি যাতে আরো বেশি সুশৃঙ্খলভাবে চলতে পারে সেই জন্য সবার জন্য শিক্ষার ব্যবস্থা করতে হবে, সবার জন্য স্বাস্থ্যসেবার ব্যবস্থা করতে হবে, যেটা আমেরিকা এখন মানুষজন কল্পনাও করতে পারে না সবার জন্য স্বাস্থ্যসেবা সরকার করবে, এটা আমেরিকা মানে বিশ্বাসই করতে পারে না, কিন্তু ইউকেতে NHS এর মাধ্যমে এটা করা হয়ে থাকে। সো এরপর আরো বেশ কিছু সুযোগ সুবিধা সরকারের দেওয়া উচিত, যেমন গণপরিবহন ব্যবস্থা সরকারের হয়তো দেওয়া উচিত, এরপর হচ্ছে বেকার ভাতা হয়তো সরকারের দেওয়া উচিত, প্রতিবন্ধী ভাতা হয়তো সরকারের দেওয়া উচিত। এরকম নানান প্রোগ্রাম সরকারের থাকা উচিত, যেটাকে আমরা ওয়েলফেয়ার প্রোগ্রাম বা কল্যাণমূলক মানে পরিকল্পনা বা প্রকল্প হিসেবে বলতে পারি। কাজেই যারা ডেমোক্রেটিক সোশ্যালিস্ট তারা বলতে চাচ্ছে যে রাষ্ট্রের একটা ওয়েলফেয়ার একটা উইং থাকতে হবে, তার ওয়েলফেয়ারের কাজ করতে হবে, স্বাস্থ্য, শিক্ষা, গণপরিবহন, চিকিৎসা এইসব বিষয়ে তার অবদান থাকতে হবে, এবং একই সাথে মার্কেটকেও তার রেগুলেট করতে হবে, তাকে মেক শিওর করতে হবে যাতে মার্কেটে কোনোভাবে মনোপলি তৈরি না হয়, যাতে অলিগোপলি তৈরি না হয়। আর এই বড় বড় কোম্পানিগুলো, বিদেশি ইন্টারেস্ট, স্পেশালি বাংলাদেশের ক্ষেত্রে বিদেশি ইন্টারেস্ট ওয়ালা কোম্পানিগুলো যাতে বিভিন্ন বিভিন্ন রাজনীতিবিদদের ক্যাম্পেইনে ডোনেট করে বা চাঁদা দিয়ে বিশেষ সুবিধা নিতে না পারে বা ট্যাক্স দেওয়া এড়ায় যেতে না পারে। এবং যদি এখন চিন্তা করা যায় একটা মাল্টিন্যাশনাল কোম্পানি কোনোভাবে ট্যাক্স লুপহোল বাইর করে ট্যাক্স দেওয়াটা বন্ধ করে দেয়, সেই জায়গায় যদি কোনো দেশীয় কোম্পানি ট্যাক্স, তার যদি ট্যাক্স দিতে হয়, তার যদি পালানোর কোনো রাস্তা না থাকে, অনেক ক্ষেত্রে দেখা যায় যে দেশীয় কোম্পানিগুলোকে বেশি হারে ট্যাক্স দিতে হচ্ছে আর মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো কম হারে ট্যাক্স দিচ্ছে বা কোনো ট্যাক্সই দিচ্ছে না। সেই ক্ষেত্রে কিন্তু দেশীয় কোম্পানির কম্পিটিশন করা ডিফিকাল্ট হয়ে যায়। সো এই জন্য আমরা যেটা বলি সেটা হচ্ছে যে মার্কেট যে ইনহেরেন্টলি খারাপ তা না, ক্যাপিটাল ইনহেরেন্টলি খারাপ তা না, কিন্তু ক্যাপিটালিজম খারাপ, কারণ ক্যাপিটালিজম মানেই হচ্ছে ক্রনি ক্যাপিটালিজম। একটা জিনিস ডানপন্থী লিবার্টেরিয়ানরা বলার চেষ্টা করেন যে ক্যাপিটালিজম আর ক্রনি ক্যাপিটালিজম আলাদা, মোটেই আলাদা না। ক্যাপিটালিজম মানেই ক্রনি ক্যাপিটালিজম। ক্যাপিটালিজমের ধর্মই হচ্ছে একটা ক্রনিজমকে প্রমোট করা, এক ধরনের দোসর পুঁজিবাদের সূচনা করা। সব ক্যাপিটালিস্ট সিস্টেমেই ক্রনি ক্যাপিটালিজম আছে। পৃথিবীতে এমন কোনো ক্যাপিটালিস্ট সিস্টেম নেই যেখানে ক্রনি ক্যাপিটালিজম নাই। সব জায়গায় দুর্নীতি আছে। আবার দুর্নীতি আবার একটা ঝামেলা আছে, আপনি যদি বড় রাষ্ট্র তৈরি করেন তখন রাষ্ট্র নিজেই দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। কাজে দুর্নীতি একটা মানে সব প্রিভ্যালেন্ট সমস্যা, সেটা পুঁজিবাদেও আছে, আবার সমাজতন্ত্রেও থাকতে পারে। কারণ আপনার যদি রাষ্ট্র বড় হয়ে যায়, রাষ্ট্র তো প্রফিট মোটিভ নাই, রাষ্ট্রের মোটিভ হচ্ছে সেবা দেওয়া। এখন সেই প্রফিট মোটিভ না থাকলে সেবা দেওয়ার জন্য তো সবাই সবকিছু করতে চায় না। যারা দুর্নীতিবাজ তারা সেই সেবার মধ্যে নিজেদের পকেটটা হারি করে। কাজে আপনি রাষ্ট্রকে বড় করলে দেখা যাবে দুর্নীতিও বড় হয়ে যাচ্ছে। কাজে এখানে একটা ট্রেড অফ আছে, আপনি কি মার্কেটকে ট্রাস্ট করবেন নাকি আপনি সরকারকে ট্রাস্ট করবেন, এটা হচ্ছে আপনার বেছে নেওয়ার উপায়। সো এখান থেকে আপনার চিন্তা করতে হবে যে আপনি এমন পলিটিশিয়ানকে ভোট দিবেন যে মার্কেটকে বেশি ট্রাস্ট করে নাকি যে সরকারকে বেশি ট্রাস্ট করে। সরকারকে ট্রাস্ট করা সম্ভব যদি আপনি একটা প্রপার জবাবদিহিতামূলক ব্যবস্থা তৈরি করতে পারেন। মার্কেটকে ট্রাস্ট করা সম্ভব যদি মার্কেটে অলিগোপলি বা মনোপলি বা দোসর পুঁজিবাদ বা ক্রনিক ক্যাপিটালিজম এর উপস্থিতি না থাকে। এই হইল মানে একেবারে গোড়ার কথা, ক্যাপিটালিজম আর সোশ্যালিজমের মধ্যে একেবারে গোড়ার তফাৎটা হচ্ছে এই জায়গায়। এখন আপনারা চিন্তা করেন যে আপনারা কোনটায় বিশ্বাস করেন। জোহরান মামদানি বলতেছে সে ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, তার মানে খুব সম্ভবত সে যে প্রসেসটার কথা বলতেছে সেটা হচ্ছে একটা ওয়েলফেয়ার স্টেটওয়ালা মার্কেট ইকোনমি, যেখানে সরকার অলিগোপলি এবং মনোপলির বিরুদ্ধে থাকবে, কিন্তু ফ্রি এন্টারপ্রাইজও থাকবে, সরকারও কিছু সেবা নিশ্চিত করবে। যেমন সে কিন্তু হাউজিং প্রকল্পের কথা বলছে কিছু, তো এইরকম কিছু প্রকল্প সরকার থাকবে যাতে করে গরিব মানুষ, ডিসএনফ্র্যাঞ্চাইজ মানুষ কিছু সুবিধা পাইতে পারে এবং কিছু মানবিক এবং নাগরিক অধিকার সে পাইতে পারে। তো সেদিক দিয়ে জোহরান মামদানির রাজনীতিটা বোঝা আমাদের প্রয়োজন আছে এবং বাংলাদেশে আমরা কি ধরনের রাজনীতি করব সেটার জন্য তার ক্যাম্পেইন থেকে, শুধুমাত্র তার ক্যাম্পেইন থেকে না, তার পলিসি থেকেও আমাদের শেখার অনেক কিছু আছে। আশা করি সেখান থেকে আমরা শিখতে পারবো। সকলকে ধন্যবাদ।